নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, 2002 সালের এসআইআর লিস্ট অর্থাৎ ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন তার কিন্তু নতুন ওয়েবসাইট চালু করেছে নির্বাচন কমিশন আমাদের এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তো সেটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখাবো। সেখানে আপনার বাবা মায়ের নাম রয়েছে কিনা, আপনার নাম রয়েছে কিনা, সেটা প্রত্যেকেরই কিন্তু চেক করে নিতে হবে। এছাড়াও 2025 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে চেক করবেন, কারণ 2025 সালের সঙ্গেই কিন্তু ম্যাচ খাওয়াতে হবে বা মিলতে হবে বা ম্যাচিং করাতে হবে 2002 সালে ভোটার লিস্টের, তবেই কিন্তু এই এসআইআরে আপনার নাম থাকবে বা আপনাকে ডকুমেন্ট দেখাতে হবে না। আর যদি 2002-এর ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে ডকুমেন্ট দেখাতে হবে। তাই 2002 সালের ভোটার লিস্ট এবং 2025 সালের ভোটার লিস্ট প্রত্যেকেরই কিন্তু ডাউনলোড করে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কিভাবে আপনারা মোবাইল থেকে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা সমস্ত কিছু আলোচনা করে বুঝিয়ে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি 2002 সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন নতুন যে ওয়েবসাইট পাবলিক করা হয়েছে সেই ওয়েবসাইট থেকে। তো সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে আসবেন, দিয়ে এখানে আপনি লিখবেন WBCEO। গুগলে এসে লিখবেন WBCEO। এই কথাটা যখনই আপনি গুগলে লিখবেন প্রথমেই দেখবেন ওয়েবসাইট একটি চলে এসেছে। তো এই যে ceowestbengal.nic.in, এটা কিন্তু আগে ওয়েবসাইট ছিল, ঠিক আছে, আগে ওয়েবসাইট ছিল, এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে এখন নতুন ওয়েবসাইট এসেছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো যখন আপনি এই প্রথমের ওয়েবসাইটের লিঙ্কটাতে ক্লিক করবেন, Chief Electoral Officer West Bengal, এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখতে পাচ্ছেন লেখা চলে এসেছে this official website to be Chief Electoral Office West Bengal now convert হয়ে গেছে, দিয়ে নতুন ওয়েবসাইট হয়েছে, তাতে কিন্তু আপনি সরাসরি রিডাইরেক্ট হয়ে চলে এসেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওই লিঙ্কটাতে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু ceowestbengal.wb.gov.in এই ওয়েবসাইটের ভেতরে কিন্তু আপনাকে নিয়ে চলে আসছে। এটাই হচ্ছে নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। এবার এই ওয়েবসাইটে আসার পর নিচের দিকে পেজটা আপনি স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন লেটেস্ট নিউজ, লেটেস্ট নিউজে এখানে কিন্তু এসআইআর 2002 একটি লেখা কিন্তু শো হচ্ছে, ডান দিক থেকে বাম দিকে আসছে। তো এই যে লেখাটা ইলেকটোরাল রোল অফ এসআইআর 2002, এই লেখাটার উপরে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম অপশন চলে আসবে। এবার ডিস্ট্রিক্ট, এখানে আপনি জেলার নাম খুঁজে পাবেন, সেই 2002-এ যেরকম জেলা ছিল সেই রকম জেলার নাম খুঁজে পাবেন। এখান থেকে আপনার যে জেলা হবে, যেই জেলার আপনি ডাউনলোড করতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর আপনার সামনে এরকম অপশান চলে আসবে, সেই জেলার আন্ডারে যতগুলি বিধানসভার নাম তৎকালীন 2002 সালে ছিল ততগুলি কিন্তু এখানে বিধানসভার নাম চলে আসবে এবং নাম্বার বাম দিকে দেখাবে। আপনি যা ডাউনলোড করতে চাইছেন যেই বিধানসভার, সেই বিধানসভার উপরে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার সামনে সেই বিধানসভার আন্ডারে যতগুলি পোলিং স্টেশন ছিল সেই পোলিং স্টেশনের নাম চলে আসবে এবং ডান দিকে ফাইনাল রোল দেখতে পাবেন। তো আপনি যেই পোলিং স্টেশন অর্থাৎ যেই বুথের আপনি লিস্ট ডাউনলোড করতে চাইছেন, আপনার হতে পারে, বাবা মায়ের হতে পারে, আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের হতে পারে, সেই বুথের ডান দিকে দেখুন ফাইনাল রোল অপশান রয়েছে। এই ফাইনাল রোল অপশানটায় আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম দেখবেন একটি কোড বসানোর ঘর আসবে। আপনাকে যেমন কোড বসাতে বলবে সেটি দেখে দেখে এন্টার টেক্সট এই ঘরে আপনি কোডটি বসিয়ে দিবেন, দিয়ে ভেরিফাই বোতামে ক্লিক করবেন। কোড বসিয়ে ভেরিফাই করলে আপনার সামনে এরকম ডাউনলোডের অপশান চলে আসবে। আপনি এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই একটি পিডিএফ আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাবেন এরকম ডাউনলোড হয়ে গেছে। দিয়ে দেখতে পাচ্ছেন এখানে 2002-এর যে তালিকা সেটি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে 2002-এর। এবং এখান থেকে আপনি নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনি নাম, ক্রমিক নাম্বার, পার্ট নাম্বার, রিলেটিভের নাম, ভোটার কার্ডের নাম্বার, তৎকালীন যে ছিল সমস্ত কিছু তথ্য আপনি এই লিস্টে দেখতে পাবেন। এখানে দেখে নেবেন আপনার নাম রয়েছে কিনা, আপনার বাবা মায়ের নাম রয়েছে কিনা বা আত্মীয় পরিজন বা অভিভাবকদের নাম রয়েছে কিনা। বোঝাতে পেরেছি? এবার আপনাদেরকে আমি দেখাবো 2025 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি সার্চ করবেন voters.eci.gov.in, বা আমি শর্ট করে দিচ্ছি আরও voters.eci, voters.eci এই কথাটা আপনি গুগলে এসে লিখে দেবেন। তো আমরা লিখে দিয়েছি। লিখে দিতেই প্রথমেই দেখুন এখানে একটি ওয়েবসাইট চলে এসেছে voters.eci.gov.in, আর উপরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া লেখা রয়েছে, ভোটার সার্ভিস পোর্টাল লেখা রয়েছে। এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম ওয়েবসাইট খুলে যাবে। তো একটু অপেক্ষা করবেন, ওয়েবসাইটটা খুলতে দিন, আমি তারপর বিস্তারিত দেখাচ্ছি। তো আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। এবার এই ওয়েবসাইটের নিচের দিকে আপনি পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন একটি অপশান রয়েছে download electoral roll, download electoral roll PDF। এই যে লেখাটি, এই লেখাটির উপরে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম একটি পেজ খুলে যাবে। তো অপেক্ষা করুন, পেজটা খুলছে। তো ঠিক এই ধরনের একটি পেজ খুলে যাবে। তারপর এখানে দেখুন স্টেট মানে রাজ্যের নাম চাইছে, এখানে ক্লিক করে আপনি যে রাজ্যের ডাউনলোড করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন। আমরা ওয়েস্ট বেঙ্গলের চাইছি, ওয়েস্ট বেঙ্গল ক্লিক করলাম। তারপর ডিস্ট্রিক্ট, যে জেলার আপনি চাইছেন সেই জেলার নামটা আপনি সিলেক্ট করবেন। তারপর অ্যাসেম্বলি অর্থাৎ বিধানসভার নাম, তো এখানে লিস্টটাই চলে আসবে। এই লিস্ট থেকে যে বিধানসভার আপনি চাইছেন সেই বিধানসভার নামটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমরা এই লিস্ট থেকেই কিন্তু সেই বিধানসভার নামটা সিলেক্ট করে নেবো, একটা সিলেক্ট করে নিলাম। তারপর দেখুন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, কোন ভাষায় আপনি লিস্টটা ডাউনলোড করতে চাইছেন, বাংলা না ইংরেজি। আমরা বাংলায় চাইছি, বাংলা সিলেক্ট করলাম। আপনি ইংরেজি চাইলে ইংরেজি সিলেক্ট করবেন। তারপর রোল টাইপ, এখানে ক্লিক করে আমরা যেহেতু ফাইনাল ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছি 2025 সালের ফাইনাল রোল, এখানে ক্লিক করব। দিয়ে দেখুন এখানে ক্যাপচা অপশান রয়েছে, এই ক্যাপচাটা একটা কোড দেখাবে, আপনাকে যেমন কোড দেখাবে সেই কোডটি এখানে আপনি বসাবেন। বসানোর পর নিচে আসবেন। নিচে আসার পর দেখুন আপনি যেরকম তথ্য দিয়েছেন বিধানসভা আরে, তো সেই বিধানসভার আন্ডারে যতগুলো বুথ রয়েছে সমস্ত বুথের নাম কিন্তু এখানে চলে আসবে। তো একটা পেজে 10টা রয়েছে, তারপরে আরও রয়েছে, তার জন্য এই যে এখানে এই যা নেক্সট রয়েছে, এই নেক্সটে যখনই আপনি ক্লিক করবেন 2 নম্বর পেজ চলে আসবে, এখানেও আবার 10টা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনি আপনারটা যেটা ডাউনলোড করতে চাইছেন সেটা খুঁজে নেবেন। ধরুন আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে যে আমি 13 নম্বর যে লিস্ট, এই যে 13 নম্বর যেটা রয়েছে এটা আমি ডাউনলোড করতে চাইছি, তাহলে এই চেকবক্সে আমি ঠিক চিহ্ন দেবো। ঠিক চিহ্ন দেওয়ার পর উপরে আসব, উপরে আসে আমি যে ক্যাপচা কোডটা বসেছি এখানে বসানোর পর ডাউনলোড সিলেক্ট PDF এই অপশানটাই ক্লিক করে দেবো। এখানে যখনই আপনি ক্লিক করবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কী অপশান আছে। আপনারা এরকম দেখাবে যে স্ট্যাটাস প্রোগ্রেস, এরকম আপনাকে দেখাবে। আপনি অপেক্ষা করবেন, এখানে একটা সবুজ দাগ কিন্তু যাবে। এই সবুজ দাগটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। তা আপনি অপেক্ষা করবেন, এরকম স্ট্যাটাস প্রোগ্রেস, এই দেখুন সবুজ দাগটা চলে গেছে, সাকসেসে দেখতে পাচ্ছেন হয়ে গেছে সাকসেস। সাকসেস হয়ে যাওয়ার পর অটোমেটিক এরকম ডাউনলোডের অপশান চলে আসবে। দিয়ে আপনি এখানে এই ডাউনলোড অপশান পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো ডাউনলোড অপশানে যখনই আপনি ক্লিক করবেন এরকম ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর আপনি ওপেন করে দেবেন। ওপেন করলে আপনার সামনে PDF খুলে যাবে এবং পিডিএফে দেখতে পাচ্ছেন আমাদের 2025 ভোটার লিস্ট উপরেই লেখা রয়েছে এবং এখানে কিন্তু আমি সমস্ত তথ্য দেখতে পেয়ে যাব 2025-এর লিস্ট অনুযায়ী। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই 2025 এবং 2002-এর ভোটার লিস্ট ডাউনলোড করে মিলিয়ে নিতে পারবেন যে 2025-এ যার নামটা রয়েছে তার নামটা 2002-এর ভোটার লিস্টে ছিল কিনা, বা 2002-এ আপনাদের আত্মীয় পরিজন বাবা মায়েদের বা আপনার নিজের নাম ছিল কিনা, সমস্ত কিছু কিন্তু আপনারা এভাবে আপনার বুথের লিস্ট ডাউনলোড করে চেক করে নিতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।